book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটাই দারুণ। প্রকাশিত হয়ে গেল কিশোর ভারতীর শারদীয়ার সংখ্যা, দাম রাখা হয়েছে 225 টাকা। আমি বলেছিলাম গত পর্বে যে 18ই সেপ্টেম্বরে এটা প্রকাশ হতে চলেছে, তো অবশ্যই আজকে প্রকাশিত হয়ে গেল। এবং অবশ্যই এখানে উপন্যাসের মধ্যে সঞ্জীব চট্টোপাধ্যায়, তারপর হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, সৈকত মুখোপাধ্যায় বুধুদা সিরিজের গল্প থাকছে এবং প্রচুর অন্যান্য গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা, সমস্ত মিলিয়ে জমজমাট একটা সংখ্যা। এবং কমিক্সের মধ্যেও কিন্তু ভেরিয়েশন আছে, এখানে 10-12টি কমিক্স রয়েছে এবং সেখানে চিকু মনুর গল্প রয়েছে, ওঙ্কারনাথ ভট্টাচার্যের এবং অন্যান্য তো রয়েছে। তো সব মিলিয়ে আমার মনে হয় খুব ভালো একটা সংখ্যা। অন্যান্য pujabarshiki কিনুন বা না কিনুন, এটাকে অবশ্যই কেনার চেষ্টা করবেন। পরের আপডেটটি রয়েছে বইচই থেকে। তো বইচইয়ের যে শারদীয় সংখ্যা সেটা কিন্তু প্রকাশ পেতে চলেছে আগামী শনিবার 21শে সেপ্টেম্বর তারিখে বইচইয়ের এই সুন্দর পত্রিকাটি প্রকাশ পেতে চলেছে। তো অবশ্যই প্রকাশ পেলে কোথায় কোথায় পাওয়া যাচ্ছে সেগুলো জানিয়ে দেবো, চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আজকে অনেক খবর আছে, চলুন পরের খবরের দিকে ঝটপট এগিয়ে যাই। আনন্দ পাবলিশার্স থেকে নতুন বইয়ের আগমন ঘটলো, কিন্তু দাম অনেকটাই বেশি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত যে লেখা শরৎ সাহিত্য সমগ্র, মানে একদম সমগ্রটাকে দুটো খণ্ডে ভাগ করে সেট আকারে ওনারা বিক্রি করছেন। দামটা নিচে লেখা রয়েছে। এবার এতটা দাম জানি ঠিক না, কিন্তু আনন্দ থেকে দামগুলো এরকম ধরনেরই আসে, বিপজ্জনক দাম আসে। কিন্তু যাই হোক, নতুন সংস্করণে পাওয়া যাচ্ছে, খবরটা জানিয়ে দিলাম, এবং এ মাস থেকেই পাওয়া যাচ্ছে। তো যদি কেউ ইন্টারেস্টেড হন অবশ্যই নিতে পারেন। অবশ্যই পেজটার কোয়ালিটি এবং অন্যান্য বিষয় তো ভালো থাকবে, যেহেতু আনন্দ থেকে আসছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবারে আসছি বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে প্রকাশ হতে চলা প্রবন্ধ সমগ্র নিয়ে, এবং প্রবন্ধ সমগ্রের প্রচ্ছদটিও দেখতে পাচ্ছি খুব সুন্দর হয়েছে। আর প্রবন্ধ বার্ষিকীর সাথে এটার দামটাও বলে দিই, 250 টাকা। এর ওপর প্রি বুকিং চলছে, 30% ছাড় দেওয়া হচ্ছে। আর তাছাড়া এখান থেকে গুরুত্বপূর্ণ যেটা বলা সেটা হচ্ছে প্রবন্ধ তো অনেক রয়েছে, সুদীর্ঘ স্মৃতিকথা রয়েছে এবং জীবনানন্দ দাশের 125তম জন্মবার্ষিকী উপলক্ষে একটা বিষয় রয়েছে, লেখা রয়েছে। উপদেষ্টার কলমে আমরা দেখতে পাচ্ছি সন্দীপ রায়কে, এবং বিশেষ রচনা এবং অন্যান্য বেশ কিছু অপ্রকাশিত চিত্রনাট্য সত্যজিৎ রায়েরও সেখানে কিন্তু স্থান পাচ্ছে। তো সব মিলিয়ে অবশ্যই প্রি বুকিং করতে পারেন এই সংখ্যাটি, এবং অবশ্যই সন্দেশ পত্রিকাও আসছে শারদীয়া রূপ নিয়ে। এর পরের আপডেট রয়েছে বইমেলা থেকে। বইমেলায় আসতে চলেছে কৌশিক মজুমদারের লেখা আরও একটি প্রবন্ধ সংগ্রহ। বইটির নাম আপাতত এটাই রাখা হবে বলেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তবে পরবর্তীতে কিন্তু পরিবর্তন হতেই পারে। তবে অবশ্যই বুক ফার্ম থেকে আসছে এটা জানা গেছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পত্রভারতী থেকে নতুন স্টোর উদ্বোধন হলো, এবং এই অফলাইন স্টোরগুলোর কিন্তু গুরুত্ব অনেক, কারণ একটি অফলাইন স্টোর একটা অঞ্চলের একটা এলাকাকে দারুণভাবে বইয়ের মাধ্যমে সাহায্য করে। একটা বই বিপণী থাকলে খুব ভালো। তো বেহালাতে এটা হয়েছে। আমি ওনারের মুখটাকে একটু ব্লার করেছি যেহেতু ইউটিউবে রয়েছে। তো যাই হোক, আমি ঠিকানাটা দিয়ে দিলাম এখানে, যেখান থেকে আপনারা অবশ্যই আপনারা ভিজিট করে অবশ্যই কিছু বই নিতে পারেন। 20 থেকে 25% ছাড় দেওয়া হবে এমনটাই প্রাথমিকভাবে জানানো হয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। খেলার উপরে আজকাল থেকে যে শারদীয়া সংখ্যাটা আসে সেটা কিন্তু প্রকাশ হয়ে গেছে এবং এটার দাম রাখা হয়েছে 80 টাকা। তো আজকাল খেলা দেখতেই পাচ্ছেন এবং 80 টাকার ওপর ছাড় থাকবে। আর এই আজকাল খেলা ছাড়াও শারদীয়া সংখ্যার একটা আলাদা ডেডিকেটেড সংখ্যা আজকাল থেকে প্রকাশ হয়, সেটাও কিন্তু প্রকাশ হয়ে গেছে। কাজেই এই দুটোকে আপনারা সংগ্রহ করতে পারেন। যদি খেলার ওপর নেন তাহলে শুধুমাত্র ওখানে খেলার ওপরে বিভিন্ন তথ্য এবং অন্যান্য লেখাগুলো থাকবে। আর আজকালের যেটা শারদ সংখ্যা সেটাতে নিলে সেটা সব রকম লেখায় পাবেন। যেহেতু একটা সংস্থা থেকেই দুরকম বেরোচ্ছে তাই একটু ক্লিয়ার করে দিলাম যাতে সুবিধা হয়, কখনো যেন সমস্যায় না পড়তে হয়। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। 150 টাকার মধ্যে pujabarshiki কি ভালো আছে তা নিয়ে কিন্তু আমি ভিডিও করেছি এবং সেই তালিকায় আরও একটা নাম যোগ করতে চাই যেটা প্রকাশ হচ্ছে দেখতে পাচ্ছি, শারদীয়া বসুমতী 1431-এর 150 টাকার দাম প্রকাশিত কিন্তু হয়ে গেছে। আপনারা যে নাম্বারটা রয়েছে সেখানে যোগাযোগ করে নিতে পারেন, নাহলে প্রাপ্তিস্থান জায়গাটা দেখুন, বেশ কিছু কয়েকটা কলেজ স্ট্রিটের জায়গার কথা রয়েছে, সেখান থেকেও নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সেপ্টেম্বর মাস শেষ হতে চলল এবং বেশ কিছু নতুন নতুন pujabarshiki আরও প্রকাশ হতে বাকি। যেরকম প্রতিদিন থেকে পুজো পাঠ নামে একটি pujabarshiki আসছে, দাম রাখা হয়েছে ভীষণ সাধ্যের মধ্যে মাত্র 100 টাকা। এবং অবশ্যই উপন্যাস, তারপরে গল্প, এই সমস্ত কিছু দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে একটা ভালো সংখ্যা অবশ্যই দেখতে পারেন। শুধুমাত্র যে প্রতিদিন থেকে তা নয়, তার সাথে অবশ্যই এই সময় থেকেও কিন্তু শারদ সংখ্যা আসছে এবং তার সূচিপত্র, লেখক সূচি কি কি থাকছে আর কি সেটা কিছুটা প্রকাশ পেয়েছে। প্রবন্ধ, উপন্যাস, বড় গল্প, ছোট গল্প, ভ্রমণ নিবন্ধ ইত্যাদি থাকছে। তো প্রি বুকিং কোথায় করতে পারবেন তারও বিষয় রয়েছে। 80 থেকে 90 টাকা দাম হবে মোটামুটি, মানে 100 টাকার কমেই হয়। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আরও একটি পূজার সংখ্যা রয়েছে, তার নাম সহজ, তার সূচিপত্র প্রকাশিত হয়ে গেছে। লেখক সূচিটা একবার দেখে নিন, যদি পছন্দ হয় অবশ্যই পারচেস করতে পারেন। অনেকেই pujabarshiki প্রচুর কালেক্ট করেন এবং সেগুলোকে পড়তে পছন্দ করেন। তো প্রবন্ধ রয়েছে, কবিতা রয়েছে, মুক্তগদ্য, ভ্রমণ, সাক্ষাৎকার, স্বাস্থ্য, গল্পর ওপর দেখতে পাচ্ছি অনেকটা লেখা রয়েছে, উপন্যাসিকা, সব মিলিয়ে ভালো একটা যথেষ্টই ভালো লেখক সূচি হয়েছে। তো অবশ্যই দেখতে পারেন এই সংখ্যাটিকেও। প্রকাশিত হয়ে গেছে বর্তমান শারদ সংখ্যাও, 100 টাকা দাম, যেটার খুবই ফেমাস। 100 টাকা বর্তমানে দাম যেহেতু, সেটার উপর ছাড় দিয়ে 80 টাকায় হয়ে যায়। তো সমস্ত সূচিপত্রটাও আমি একে একে দেখিয়ে দিলাম, আপনারা পজ করে দেখে নিতে পারেন এবং এই সংখ্যাটিকেও কিনে নিতে পারেন। অত্যন্ত ভালো সংখ্যা এবং ভালো ভালো লেখা রয়েছে। তবে একটু ম্যাচিওর যারা প্রাপ্ত মনস্ক আর কি যারা পাঠক তারা কিনলেই সুবিধা, কারণ পড়তে তাহলে ভালো লাগবে, আরও বেশি ডিপলি বুঝতে পারবেন লেখাগুলোর অর্থ। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কথা ও কলম নামে যে শারদীয় সংখ্যা, তারও কিন্তু সূচি প্রকাশ হয়ে গেছে এবং আমি সূচিপত্রটা সবটাই দিয়ে দিলাম, আপনারা অবশ্যই চাইলে পারচেস করে নিতে পারেন। এবার একটু অডিও স্টোরিজ খবরে আসি। তো মির্চি বাংলা থেকে যে সানডে সাসপেন্স হয় প্রত্যেক রবিবারে, সেখানে আগামী সপ্তাহে আসতে চলেছে অগাথা ক্রিস্টির গল্প এবং সেটাই বড় চমক, কারণ কুইন অফ ক্রাইম এবং যার গল্প শুনতে আমরা প্রত্যেকে ভালোবাসি, তো তার গল্প ফাইনালি একদম বাংলায় নিজের ভাষাতে আমরা অনুদিত আকারে শুনতে পাবো। এটা একটা বড় ব্যাপার। তো অবশ্যই এই রবিবারের জন্য, আসন্ন রবিবারের জন্য আমরা অপেক্ষা করতেই পারি। ভালো কিছু আসছে, তবে কোন গল্প এখনও পর্যন্ত সেটা জানানো হয়নি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আচ্ছা, এখানে একটা ছোট্ট আপডেট দিয়ে রাখি, যেহেতু চাঁদ মামার সংখ্যাগুলো নতুন প্রকাশিত হয়েছে 4 নম্বর পার্টগুলো, আমি সবটার একটা চাঁদ মামার সিরিজের টোটালটা পেয়েছি একটা জায়গা থেকে এবং সেখানে প্রত্যেকটার মুদ্রিত মূল্য এবং প্রত্যেকটার যে প্রচ্ছদ কীরকম সেগুলো দেখানো হয়েছে। কাজেই এখান থেকে একটা দাম পেয়ে যাবেন, কারণ চাঁদমামার যে 4 নম্বর, মানে চাঁদমামা গল্প সমগ্র 4, উপন্যাস সমগ্র 4 এবং চাঁদমামার বেতাল কথাও 4, এই তিনটে প্রকাশিত হয়েছে কিছুদিন আগে এবং বৈচিত্র্য.ইনে তিনটেকে একসাথে নিলে 40% ছাড় পাওয়া যাচ্ছে, তার উপর আবার ফ্রি ডেলিভারি। কাজেই এই সময়টাতে চাঁদমামা সিরিজ কেনার জন্য খুবই ভালো, ফ্যালকন বুকস থেকে আসে এটা, তো বৈচিত্র্য.ইনে দেখতে পারেন। আর কি কি সিরিজ রয়েছে সেটাও দেখে নিন, চাইলে সমগ্র সিরিজও কিনতে পারেন যদি নস্টালজিয়া ফিল করতে চান, পুরনো অসাধারণ আঁকাগুলোকে দেখতে চান তাহলে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আপনারা অনেকেই জানতে চান যে pujabarshiki কোথা থেকে কিনলে সুবিধা হবে, বড় ছাড় কোথায় দিচ্ছে। তো একটা খুব ভালো ছাড়ের জায়গা পেয়েছি, মায়াকাননটা পাওয়া যাচ্ছে স্পেশাল অফারে, দেখতেই পাচ্ছেন 23.5% ছাড়ে। নিচে নাম্বারটা রয়েছে, সৃষ্টিসারা থেকে আসছে, ওই একই নাম্বারে কল করলে আপনারা শুকতারা শারদীয় সংখ্যাটি পাবেন 23% ছাড়ে। ডেলিভারি চার্জ সারা ভারতেই 26 টাকা, যে কোনো দূরত্বে থাকুন না কেন। এবং ওই একই নম্বরে কল করলে হ্যালো টেস্টিং নামে যে শারদ সংখ্যাটা রয়েছে সেটার ওপরও কিন্তু 28% ছাড় পাচ্ছেন এবং ডেলিভারি চার্জেস মাত্র 26 টাকা। কাজেই নাম্বারটা যেটা রয়েছে প্রথমে দেখালাম, ওখান থেকে যোগাযোগ করলে কিন্তু এই ছাড়টাতে পেয়ে যেতে পারবেন। এবং যেহেতু নতুন নতুন সব pujabarshiki, এতটা বড় ছাড় খুব কম সংস্থায় দেয়, এই সংস্থাটা দেখলাম বেশ ভালো লাগলো ছাড়টা, তো যোগাযোগ করে আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। ডেলিভারি চার্জটাও যথেষ্টই কম আছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। প্রকাশিত হয়ে গেল যুগশঙ্খ শারদ সংখ্যা। তো যারা যুগশঙ্খ নিতে চান 150 টাকার মধ্যে খুব ভালো একটা সংখ্যা। তো আমি সূচিপত্রটাও এখানে পেয়েছি, সেটারই আমি স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছে, তো আপনারা পজ করে পড়তে পারেন। এবং দেখতেই পাচ্ছি যে শীর্ষেন্দু মুখোপাধ্যায়েরও লেখা রয়েছে, ফিচার্স রয়েছে, ভালো ভালো প্রবন্ধ রয়েছে, তো অবশ্যই ভালো একটি সংখ্যা। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
লেখক শিশির বিশ্বাস একটা খুব সুন্দর পোস্ট শেয়ার করেছেন, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। 1431-এর বিভিন্ন পত্রপত্রিকায় ওনার লেখা কোন কোন লেখা স্থান পাচ্ছে সেগুলো রয়েছে, কোন কোন জায়গায় লেখা দিয়েছেন। তো প্রচুর তিনি লিখেছেন এবং উনি লিখতেও প্রচণ্ড ভালোবাসেন। প্রত্যেক বছর ওনার প্রচুর লেখা পাওয়া যায়। তো উপন্যাস দেখতে পাচ্ছেন শুকতারা, মায়াকরণ, তমস্তিন, আমপাতা জামপাতা, উমাতে আমরা পাচ্ছি। ছোট গল্প বড় গল্পে মজার বিষয় হচ্ছে কিশোর ভারতী, তারপর খুশির হাওয়া, সায়ন্তনী, ঝালাপালা, জলপড়িং এগুলোর নাম পাচ্ছি, তার সাথে সন্দেশ পত্রিকারও নাম পাচ্ছি। অর্থাৎ খুব শীঘ্রই আমরা সন্দেশ পত্রিকাটাকেও দেখতে পাবো এবং ওটাও কিন্তু কেনার ইচ্ছা আছে আমার। তো যাই হোক, এই লিস্টটা কিন্তু আপনাকে হেল্প করবে এবং শিশির বিশ্বাস কিন্তু খুব ভালো লেখেন, তো ছোট বড়দের জন্য খুব ভালো এবং কিশোর যারা আছেন পাঠক তাদের জন্য অবশ্যই খুব ভালো একটা লেখার জায়গা তৈরি হয়। তো দেখতে পারেন, খুব সুন্দর একটা পোস্ট আমি শেয়ার করলাম। তো শেষ হলো আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে আরও নতুন কিছু খবর এবং আপডেট এবং পূজা সংক্রান্ত, pujabarshiki সংক্রান্ত বিভিন্ন তথ্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।